আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আয়েশা ও ফাতেমার কুয়েতের তৃতীয় দিনে কুয়েত ম্যাজিক পার্কের আজকে আমরা ঘুরতে আসলাম। ফাতেমা আয়েশাকে দেখাবো ইনডোর এবং আউটডোর, সাথে থাকবে মজাদার খাবার এবং ভিতরে কি কি আছে সবটা আমরা উপভোগ করার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন। আমরা ভিতরে প্রবেশ করলাম।
দিয়ে বলে যাও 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 যাও।
সুন্দর পরিবেশ, ঠান্ডা হাওয়া। কি করো দিকে সিটটা পড়বো। সাগরের পাড়ে দেখি কি অবস্থা সন্ধ্যায়, একদম নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর, কেউ নাই। আজকে সাগরের পানি একেবারেই দূর চলে গেছে, ভাটা পড়ছে, ভাটা, জোয়ার আর ভাটা। হ্যাঁ হ্যাঁ, সাগরের চরে আয়েশা ফাতেমা নামতেছে। এই ফাতেমা শামুক খুঁজতেছে, ঝিনুক খুঁজতেছে, আয়েশাও
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
দেখি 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 দেখি।
দেখছো?
আর আমিও একটা অনেক বড় পাথর পেয়েছি।
ইয়েস, পাথরটা দেখতে সুন্দর, পাথরটা দেখতে সুন্দর, একদম সাদা। এখানে পাথরটা ধোয়া হচ্ছে। হ্যাঁ, wow.
হ্যাঁ। Wow, হ্যাঁ।
ফাতেমার ড্রেসটা তো খুব ফাইন ড্রেস। কে দিয়েছে?
ঝিনুক।
না, ঝিনুক দিয়েছে।
Yes.
কি সুন্দর পানি না?
Yes.
কি লিখছো এখানে?
ঝিনুক।
ঝিনুক।
Yes.
উপরে কিসের চিহ্ন এটা? ঝিনুকের সাথে।
Love.
Wow, miss করো ঝিনুককে। হ্যাঁ,
Yes.
শেষ, আমরা উপরে উঠে আসছি। আয়েশা, এখন আমরা মলের ভিতরে আবার চলে আসলাম। চলো আমরা এবার কিছু একটা খাই নাকি?
Yes. চলো।
Wow, go go.
হি হি হি। হা হা হা।
আজকে কুয়েত ম্যাজিক পার্কের সৌন্দর্য মন ভরে উপভোগ করলাম। আসতেছে আসতেছে।
আপু, ওইখান থেকে কিছু খাই যাই।
হ্যাঁ, না, আমি সাথে যাইতে হইব তোমার, ওয়েট করো।
ওইখানে
সুন্দর পরিবেশ। দেখাও না রে।
খাই না।
পুরাটা আইবে, পুরাটা।
না না না,
তারপর এবার দুলনা, তারপরে
আমার
সুইমিং।
বোট অটোমেটিক যায় না?
আমি নিজে ফেলাইছি।
নিজে? ওকে, কেমন লাগছে তোমার?
অনেক
ভালো লাগতেছে না? এখন কিসে খাবো? এখন আমরা কি খাবো?
এখন আমরা খাবো ফ্রেঞ্চ ফ্রাই চিকেন ললি।
কেন্টাকি KFC কেমন?
অনেক মজা।
অনেক।
কুয়েতে নিয়ে বাচ্চারা তো খানা মানে দেখলে আমরা দেশের মানুষেরা।
তারপরে খাওয়া শেষে আবার রাইড চড়া। ভুট্টা সিদ্ধ কইরা এখানে বলা, এটা কই দেখো কি জানি দুরা হয়, দুরা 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 কেমন লাগছে? স্বাদ ভালো না? Very very tasty.